তো চলো আজকে আমরা ডাঙ্গুলি পিঠা বানাবো। ওই জন্য পানি গরম করে নিয়েছি আর আটা দিয়ে দিলাম, চালের আটা দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নেব। তারপরে এটা নেড়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। তারপরে এটা ভালোভাবে সেনে নেব নরম করে। তো পানি চাপিয়ে দিলাম ডাঙ্গুলি পিঠার জন্য। আর এদিকে আটাটা সানছি, পানিতে তেজপাতা দিয়ে দিলাম। তো আমাদের সানা হয়ে গেছে।
তাহলে কিছু
এদিকে আব্বু আর আমি ডাঙ্গুলি পিঠা বানাচ্ছে, সবাই মিলে বানাচ্ছে। তো দেখো ডাঙ্গুলি মতো, ডাঙ্গুলি মতো, তাই এটাকে ডাঙ্গুলি পিঠা বলে। তোমরা কি বলো অবশ্যই জানাবা। তো আমাদের এখন ডাঙ্গুলি পিঠানো বানাচ্ছে, শুখা আটাগুলো দিতে লাগবে না, লেগে যাবে হাতে।
কেন কাঁদছিস? কাঁদছিলি কেন?
এদিকে পানি গরম হচ্ছে, তো আমাদের হয়ে গেছে, পানিতে ঢেলে দিলাম।
কি বলছে?
আর কিছু নাই, এরা
পানিগুলো ফুটছে দেখো। এবারে গুড় দিয়ে দিব। তোমরা চিনি দিয়েও করতে পারো, গুড় দিলে লাল হয়ে যায়, চিনি দিলে সাদা লাগে দেখতে। গুড় দিয়ে দিলাম। এরপরে এই দেখো, এবারে আমরা নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো, তোমরা চিনি দিয়েও করতে পারো মন চাইলে। এই দেখো ফাইনাল রেজাল্ট, কত সুন্দর লাগছে। তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো দেখতেও যত সুন্দর, খেতেও আরও সুন্দর, দারুণ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো।